এই ফেরেশতারা এখন আমাদের পরীক্ষা নিচ্ছে।
আপনি আপনি মিসগাইড করেন না সবাই, আপনাকে
আপনার বসে থাকা আমি বাড়িতে করতেছি না তো, চলবে, ঠিক আছে।
আপনি এই গেট খুলেন কিনা আমি দেখব, আপনারা সবাই খেয়াল রাখবেন।
আমাদের আমজনতা দলকে নতুন করে চেনানোর কিছু নাই।
যাই হোক, মানে ওনারা তো সংবাদটা প্রচার করলো, এখন আপনি থাকেন, একা একাই থাকেন। এই নির্বাচন কমিশনের প্রধান ফটকের প্রধান গেট এখন অফিস চলাকালীন সময়ে ওনারা যাতায়াত করবেন, এই জন্য এই গেটটা যাতে খালি থাকে।
ওনারা বলছে এদিকে যাতায়াত করবেন না, করবে?
করবে, করবে, হ্যাঁ করবে, করবে, হ্যাঁ করবে।
আপনি নিশ্চিত করছেন? আসলে করবে? তাহলে খুবই ভালো, তাহলে অন্তত
এটা হচ্ছে প্রবেশ গেট, ওইটা হচ্ছে বাহির গেট, ওনারা ওইভাবেই করবে।
হ্যাঁ, যখন এখানে কেউ ছিল না তখনও তারা এদিকে চলাফেরা করেনি,
করছে, কালকে তো আমি দেখছি এখান দিয়ে করছে, আজকে করবে।
আজকে করেনি,
এই পরিবেশ থাকলে মানে তো এখানে তো
করলে ভালো। আচ্ছা সাংবাদিক ভাইরা দেখবেন, আমাদের পুলিশ ভাই বলছে এই ফটক দিয়ে চলাফেরা করবে, আপনারা কেউ বাধা দিবেন না, এবং আমরা দেখতে চাই তার কথা কতটুকু বাস্তবায়ন হয়, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আপনি এই একটু সহযোগিতা করেন যাতে ভিড় না জমায়, তাহলে
হ্যাঁ, ওই পাশে পুরোটা ফাঁকা আছে, ওদিকে যাওয়া আসি করুক। তারা যায় না এদিকে, তারা ওদিকে যায়, আমাদের সামনে আসতে চায় না তারা। আপনি বিষয়টা ভিতর থেকে জানেন, তারা আমাদের সামনে আসতে চায় না।
ঠিক আছে। জানছি ভাই, জানছি, আমার সঙ্গে তো কথা হয়েছে।
হ্যাঁ, এটা এটা পুরোটাই ফাঁকা ছিল, তারা এদিক দিয়ে যাওয়া আসি করছে না।
এটা প্রধান গেট, প্রবেশ গেট, এখান দিয়ে গাড়ি প্রবেশ করবে, আর এটা পকেট গেট, এখান দিয়ে মানুষ হেঁটে প্রবেশ করবে।
হ্যাঁ, এদিক দিয়েও তারা যাওয়া আসি করছে না,
যারা যারা সেবা নিতে আসবে তারা এখান দিয়ে যাবে, আর যারা গাড়ি নিয়ে প্রবেশ করবে গাড়ি নিয়ে প্রবেশ করবে।
সব সব ওই গেট দিয়ে করেছে। আপনি জানেন না তাহলে, আপনি তাহলে জানেন না, এমনি আপনি মিসগাইড করেন না সবাইকে, আপনি জানেন না এটা।
এই পরিবেশটা মানে আমি মিসগাইড করতেছি না, আমার কথাটা পরিষ্কার আগে শুনেন।
আমি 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 বলছি আপনাকে।
আপনার বসে থাকা আমি বাড়িতে করতেছি না তো,
আচ্ছা, আপনাকে আপনি বলছেন না এই গেট চলাফেরা করবে, এই গেট ফাঁকা হয়ে যাবে এখনই।
হ্যাঁ
আমি দেখতে চাই যে আপনি এই গেট খোলেন কিনা, সেটাই দেখতে চাই।
চলবে, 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 ঠিক আছে।
আপনি এই গেট খোলেন কিনা আমি দেখবো।
আপনি।
আপনারা সবাই খেয়াল রাখবেন, এই এই পুরো ফাঁকা করে দেন এই পাশটাকে, দেখি উনি গেট খোলে কিনা। আপনারা দেখেন, সবাই খেয়াল করেন।
এই গেটে সাংবাদিক কেউ ছিল না, আমি একা এখানে বসেছিলাম। কিন্তু আমি এখানে বসে আছি দেখে তারা আমাদের মুখোমুখি হবে না দেখে তারা এই গেটটা স্থায়ীভাবে বন্ধ করে ওই পাশের গেট চালু করছে। আপনি একটু খবরটা আপডেট নেন। এবং আমরা চাই না এটা অনেক লোক দেখায় দাবি করতে হবে। আমাদের আমজনতা দলকে নতুন করে চেনানোর কিছু নাই যে অনেক লোকবল দেখায় চাপ সৃষ্টি করে চেনাতে হবে। আমি আমার জায়গা থেকে শান্তিপূর্ণভাবে অনশনে এখানে বসেছি। আমরা আবেদন জানাই যে আপনারা ন্যায় বিচার করেন, এই ক্ষেত্রে আমাদের প্রতি জুলুম করেন না। না না, কোনো চাপ সৃষ্টি হয়নি, আমি স্বাভাবিক আছি, সুস্থ আছি। আস্তে আস্তে দুর্বল হচ্ছি কিন্তু সুস্থ আছি এখন। পক্ষপাতমূলক আচরণ করছেই তো, করছে না? তারা তো আর ফেরেশতা না, নাকি ফেরেশতা? এই লোকগুলো আঠারো সালে নির্বাচন করছে না, ওই সময় ভালো ভোট হয়েছিল না ভোট চুরি হয়েছিল? চব্বিশ সালে নির্বাচন করছে না, ভালো ভোট করেছিল অনেক। এই যে দুই মহানগরে নির্বাচন করলো, তাপস আর আতিক সাহেব নির্বাচিত হলো, খুব ভালো ভোট করেছে। হ্যাঁ, সেই ফেরেশতারা এখন আমাদের পরীক্ষা নিচ্ছে যে আমরা ভিলেন না ফেরেশতা। বড় একটা পরিবর্তন দরকার, সেট আপ চেঞ্জ করা দরকার।
বড় পরিবর্তন দরকার। আমাদের সাথে অনেক সংগঠন থেকে যোগাযোগ করছে, সমর্থন জানাচ্ছে, কথা বলছে এবং তারা অনেকে ইলেকশন কমিশনে কলও দিয়েছে, আমাদেরকে বলেছে, এইটুকু জানি। আর শেখ খান ভাই যোগাযোগ করেছিল গণ অধিকার পরিষদে, তারা সমর্থন জানিয়েছে, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে অনেক বিবাদ হয়েছে, তারপরে বিবাদের পরেও তারা এই পরিমাণ আগ্রহ দেখাচ্ছে, এটা ভাই ভাইয়ের প্রতি যে একটা মায়া, সেই মায়ার বহিঃপ্রকাশ বলে আমি মনে করছি।